কতম্পুর চাষি আপনাদের এলাকার শীর্ষ সন্ত্রাসী এবং কিলার স্থুট আমাদের সিএমপির মাননীয় কমিশনার স্যারের নির্দেশক্রমে তাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রের কাছে কোন সন্ত্রাস কোন জায়গা হবে না এভাবে গরুর মতো রশি বেঁধে আমার হাজব্যান্ডকে এলাকা এলাকায় নিয়ে যায় মাইকিং করে জিরো টলারেন্স ঘোষণা করতেছে ওসি আরিফ আসলে আমার হাজবেন্ড কি কোরবানের গরু আমার হাজবেন্ড কে এত অপমান না করে উনি কি গুলি করে মারতে পারতেছে না কোথাও কি নদীর আছে যে মানে একজন রিমান্ডের আসামিকে এলাকা ভিত্তিক ঘুরাই ঘুরাই গরুর রশি বেঁধে মানে যেমন ইচ্ছা তেমন করতেছে প্রশাসন আসলে কেউ ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড নাই মানে ওর জন্য কথা বলার কেউ নাই তো তো এখন আমিও তো মেয়ে মানুষ দিয়ে বসে আছে এখন আমি কি করব বলেন আমি আপনাদের উপর ছেড়ে দিছি আপনাদের কি কি মনে হয় এটা মানে অধিকার লঙ্ঘন হচ্ছে না আমার যে এভাবে গরুর রশি দিয়ে বেঁধে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে আমার হাজবেন্ডকে কে করা হচ্ছে কেন আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম আমার হাজবেন্ড যদি অপরাধী হয় আমার হাজবেন্ডের বিচার আদালত করবে ওসি আরিফ আমার হাজব্যান্ডকে অ্যারেস্ট করে নাই আমার হাজব্যান্ডকে সুচি অ্যারেস্ট করাইছিল আমি এটা বারবার বলছি যে ওসি আরিফের কোনো ওইখানে সুযোগই নাই বসুন্ধরা সিটিতে আমরা ঘুরতে গেছি ওই অবস্থায় আমার হাজব্যান্ডকে সুচি দেখছে দেখার পরে ওইখানে সিকিউরিটি গার্ডরুমে নিয়ে যাওয়ার পরে আমরা 3 ঘন্টা পরে পুলিশ আসে তিন ঘন্টা পর আমি এবং আমার স্বামী একসাথে ареস্ট হই আমি পরের দিন ছুটে আসি আমার হাজবেন্ড যখন Tamanna Tamanna করে चिल्लाইতেছিল আমি তখন আমার মোবাইল হারায় গেছে তাই মোবাইলের জন্য 5 মিনিটের জন্য আমি নিচে নামছিলাম একসাথে ареস্ট হইছি ওসি আর ই বসিমপির কোনো কমিশনার আমার হাজবেন্ডকে ареস্ট করে নাই কিন্তু ওরা সিম পে নিয়োর জন্য আমার হাজবেন্ডকে আজকে রাস্তায় নামায়ে আমার হাজবেন্ডকে এত অপমান না করে উনি কি গুলি করে মারতে পারতেছেন না